সরকারি বিদ্যালয় স্থায়ী পদে শিক্ষক নিয়োগ করা হবে শুধুমাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে, কোনো ইন্টারভিউ হবে না। ভারতীয় হলেই আবেদন করা যাবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এই TGT পদে আবেদন করতে পারবে। জব পোস্টিং হবে দিল্লি সরকারের অধীনস্থ যেসব সরকারি বিদ্যালয় রয়েছে সেখানে। তো এই জবের জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে সেটা হবে 9 অক্টোবর 2025। অ্যাপ্লিকেশানের জন্য লাস্ট ডেট 7ই নভেম্বর 2025। টোটাল পোস্ট রয়েছে 5346টি। এক্সাম ডেট পরে জানানো হবে।
এই TGT পদের জন্য কারা আবেদন করতে পারবে? যে কোনো শাখার গ্র্যাজুয়েট, সঙ্গে থাকতে হবে 50% মার্ক সেই রিলেটেড সাবজেক্টের ওপর, অর্থাৎ ম্যাথ, ইংলিশ, সোশ্যাল সায়েন্স সহ আরও যেসব সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, আমি একটু পরে সেই সাবজেক্টগুলো জানিয়ে দিচ্ছি, তারা কিন্তু এই TGT পদের জন্য আবেদন করতে পারবে। এবং সেই সঙ্গে থাকতে হবে বিএড এবং সিটেট পাস CBSE board থেকে।
যারা ড্রয়িং টিচারের জন্য আবেদন করবেন তাদেরকে যদি বিএড না থাকে তাহলেও তারা আবেদন করতে পারবে। তাদেরকে যে যোগ্যতা থাকতে হবে তা হলো 5 বছরের ডিপ্লোমা অথবা ড্রয়িং সাবজেক্টের ওপর মাস্টার ডিগ্রি। এবার বলি যারা এই TGT পদের জন্য আবেদন করবে তাদেরকে কত টাকা আবেদন মূল্য দিতে হবে। যারা জেনারেল, OBC বা EWS কোটা থেকে আবেদন করবে তাদেরকে দিতে হবে 100 টাকা। যারা SC, ST, PH, ESM এইসব কোটায় আছে তাদেরকে কোনো টাকা দিতে হবে না এবং যারা ফিমেল ক্যাটাগরি আছে তাদেরকেও কোনো টাকা দিতে হবে না। এবার বলি বয়সের সময়সীমা কী হবে। মিনিমাম এজ লিমিটের জন্য কোনো কিছু মেনশন করা নেই নোটিফিকেশানে, আর ম্যাক্সিমাম এজ লিমিটের জন্য বলা হয়েছে 30 বছরের যেন উপরে না হয়। এবার আসি কারা কত বছরের বয়সের ছাড় পাবে। যারা SC, ST তারা পাবে 5 বছরের, যারা OBC তারা পাবে 3 বছরের, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট তাদের মধ্যে যারা UR category তারা পাবে 10 বছরের ছাড়, যারা OBC category তারা পাবে 13 বছরের ছাড়, আর যারা SC, ST category তারা পাবে 15 বছরের ছাড়। এবার আসি নির্বাচন প্রক্রিয়া কিভাবে হবে। সিলেকশনটি হবে একটি অনলাইন পরীক্ষার উপর ভিত্তি করে টিয়ার 1। এই টিয়ার 1-এ যারা পাশ করবে তাদেরকে শর্ট লিস্টেড করা হবে এবং সেই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে ডাকা হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। টিয়ার 1 যে পরীক্ষাটি নেওয়া হবে সেটি নেওয়া হবে দুটি সেকশানে। প্রথম সেকশানে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস GI এবং রিজনিং, ম্যাথ, হিন্দি এবং ইংলিশ। প্রশ্নের সংখ্যা প্রতিটি টপিকেই থাকবে 20 20 20 করে এবং নম্বরও থাকবে 20 20 20 এরকম। আর সেকশন বি এখানে থাকবে সাবজেক্ট আর টিচিং মেথোডোলজি, যেখানে প্রশ্নের সংখ্যা থাকবে 100টি এবং নম্বরও থাকবে 100। টোটাল প্রশ্নের সংখ্যা থাকবে 200টি এবং প্রশ্নের নম্বরও হবে 200। এখানে নেগেটিভ মার্কিং আছে, 4টি প্রশ্ন ভুল করলে 1 নম্বর কাটা যাবে। সময় আছে 2 ঘন্টা। কোনো ডেসক্রিপটিভ হবে না, শুধুমাত্র MCQ ফরম্যাটেই
সমস্ত পরীক্ষাটি কন্ডাক্ট করা হবে। আমি এই সব তথ্যগুলি যে নোটিফিকেশান থেকে নিয়েছি, সেই নোটিফিকেশানটিও এখানে অ্যাটাচ করে দিয়েছি।
তোমরা চাইলে এটি দেখতে পারো, অথবা যদি তোমরা গুগলে গিয়ে সার্চ করো সেখানেও কিন্তু এই নোটিফিকেশানটি পেয়ে যাবে। সেখান থেকে ভালো করে পড়ে তারপরেই গিয়ে ফর্মটা ফিল আপ করবে।